দশ দিনের মধ্যে নিয়ন্ত্রণে আনতে হবে কাঁচা আনাজের দাম। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই জেলা জুড়ে শুরু হয়েছে তৎপরতা। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ মেদিনীপুর কোতোয়ালি বাজারে কাঁচা আনাজের দাম কি তা ঘুরে দেখলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান সহ পৌরসভার আধিকারিকরা। পৌরসভার আধিকারিকরা কথা বলেন ক্রেতা ও বিক্রেতাদের সাথে। অতি দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে বলে দাবি পৌরপ্রধান সৌমেন খানের।
বাজারে যেন একই রেট হয়, এটাই মানুষের
হ্যাঁ পিজা, তোর লম্বা করছিস তুই।
পাশাপাশি দোকান, কিন্তু দামের কোনো মিল নেই। তো কোথাও দু টাকা হেরফের, কোথাও পাঁচ টাকা, এক জায়গায় তিরিশ টাকা, এক জায়গায় পঁয়ত্রিশ টাকা, কোনো জায়গায় আঠাশ টাকা। পাশাপাশি দোকান, তা সত্ত্বেও এরকম দাম। হয়তো
ঘুরিয়ে দিলে ছোট হবে না।
নির্দেশ মতন আমাদের সমস্ত বাজারগুলোতেই একটা নিয়ন্ত্রণে এসেছে। আগে দাম যেটা হু হু করে বাড়ছিল সেটা একটু কমেছে। আলু যেমন তিরিশ টাকা হয়েছে, পেঁয়াজ তিরিশ টাকা হয়েছে, পটল দাম কমেছে, ঝিঙার দাম কমেছে, উচ্ছের দাম কমেছে। যে দামগুলো একটা বেশি হয়ে যাচ্ছিল, মুখ্যমন্ত্রী বলার পর থেকে আমাদের সবাই বাজার কমিটি এবং বাজারগুলোতে নিয়ন্ত্রণে আনার চেষ্টা হয়েছে। আশা করছি আমরা একটা জায়গায় মানুষ যাতে তার যত দৈনন্দিন প্রয়োজন সেটা যদি প্রতিনিয়ত বাড়ে তাহলে মানুষের উপরে খুব চাপ পড়বে।
হুম
সেই জায়গায় আমরা
কোথাও দেখলাম দু টাকা পাঁচ টাকা কম বেশি, একই পাশাপাশি দোকান।
একই বাজারে একই রেট হবে এবং সেটাও আমরা বলেছি। আলু যেমন তিরিশ টাকা সবাইকে, কেউ বত্রিশ কেউ পঁয়ত্রিশ করছে, সেটা করা যাবে না। আমরা সেই মতন বলেছি সবাইকে একসাথে বাজার এবং নিয়ন্ত্রণে থাকার এটা চেষ্টা হচ্ছে।
আর রাস্তার ধারেও দেখলাম বা
এবং রাস্তায় যাদেরকে বসে তাদেরকেও আমরা তুলে বাজারের মধ্যে জায়গা করে দেওয়া।
সাফিসিয়েন্ট জায়গা আছে তো বাজারে?
হ্যাঁ, অনেক জায়গা আছে, অনেক দোকানই বসতে পারবে।